পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম নির্মাণ তাজমহল। ইন্দো ইসলামিক স্থাপত্যগুলোর মধ্যেও সবচেয়ে বৃহত্তম স্থাপত্য তাজমহল। তাজমহলের নির্মাণশৈলী এতই নিখুঁত ও সৌন্দর্যময় যা বিশ্বের সব স্থাপত্যকেই এর থেকে আলাদা করেছে। পৃথিবী জুড়ে তাজমহল ভালোবাসার এক অপরূপ নিদর্শন হিসেবেও চিহ্নিত। তাজমহল সম্পর্কে বিভিন্ন জানা অজানা তথ্য জানাবো আজকের এই পর্বে। মুঘল সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহল। তার নির্দেশেই তার প্রয়াত স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মিত হয়। সম্রাটের প্রিয়তমা চতুর্থদশ সন্তান জন্ম দেওয়ার পর মারা যান। স্ত্রীর মৃত্যুর পরই তার স্মৃতিতে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে তাজমহল তৈরি শুরু করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। দীর্ঘ বাইশ বছরে বিশ হাজার শ্রমিক ও কারিগর মিলে ষোলোশো তিপ্পান্ন সালে তাজমহল নির্মাণ শেষ করেন। তাজমহলের সমস্ত কারিগরদের মধ্যে মূল স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল সামগ্রী ব্যবহার করা হয়েছিল সেগুলো প্রধানত ভারত এবং সমগ্র এশিয়া মহাদেশের বিভিন্ন স্থান থেকে নিয়ে আসা হয়েছিল। এ সকল নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য নাকি একশো এর চেয়ে বেশি হাতি ব্যবহার করা হয়েছিল। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল মার্বেল পাথরের প্রয়োজন হয়েছিল তা প্রধানত বিভিন্ন দেশ এবং ভারতের বিভিন্ন স্থান থেকে কেনা হয়েছিল। এর মধ্যে স্বচ্ছ সাদা মার্বেলটি রাজস্থানের মাকরানা নামক স্থান থেকে কেনা হয়েছিল। জেড এবং স্ফটিক কেনা হয়েছিল চীন থেকে। পাঞ্জাব থেকে কেনা হয়েছিল জ্যাম্পার, আফগানিস্তান থেকে লেফিস লাজুলি, আরব থেকে কার্নেলিয়া এবং তিব্বত থেকে কেনা হয়েছিল ফিরোজা নামক মার্বেল পাথর। সমাধির উপরে মার্বেল পাথরের গম্বুজই সমাধির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। এর আকার প্রায় ইমারতের ভিত্তির আকারের সমান, যা প্রায় পঁয়ত্রিশ মিটার। মিনারগুলোর মূল বেদিকার কোণগুলোতে রয়েছে চারটি বড় চৌকি, যাদের প্রতিটির উচ্চতা চল্লিশ মিটারেরও বেশি। এটির অনেক বিশেষত্বের মধ্যে অনন্য বিশেষত্ব হল দিনের বিভিন্ন সময় আলোর সাথে তাজমহলও বিভিন্ন রং ধারণ করে। তাজমহল যেহেতু সাদা মার্বেল দিয়ে তৈরি, তাই সূর্যের রশ্মি এর গায়ে পড়লে তার রং হলুদ হয়ে যায় এবং দিনের শেষে ধীরে ধীরে নীল হয়ে যায়।
তাজমহল হল পারস্য, মধ্য এশিয়া ও ইসলামী স্থাপত্যের সমন্বিত এক সেরা নিদর্শন। তাজমহলের ভিতরে ও বাইরে চমৎকার ক্যালিগ্রাফি আছে। মমতাজ মহলে তার সমাধির পাশে তার পরিচিতি ও প্রশংসামূলক ক্যালিগ্রাফি দেখা যায়। সমাধিক্ষেত্রের দেওয়ালে রয়েছে আল্লাহর নিরানব্বই নামের ক্যালিগ্রাফি। তবে তাজমহলের আসল সৌন্দর্য হল এর প্রবেশদ্বারের বিশাল ক্যালিগ্রাফি। এসব ক্যালিগ্রাফিতে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত অঙ্কিত হয়েছে। আবুল হক নামের এক শিল্পী এসব ক্যালিগ্রাফি অঙ্কন করেছেন। তাজমহল নির্মাণে তৎকালীন আনুমানিক বত্রিশ মিলিয়ন রুপি খরচ হয়েছিল বলে ধারণা করা হয়। কিন্তু শ্রমিকের খরচ ও নির্মাণে যে সময় লেগেছে এবং বিভিন্ন অর্থনৈতিক যুগের কারণে এর মূল্য অনেক। এক কথায় একে অমূল্য বলা চলে। নির্মাণের পর থেকেই তাজমহল পর্যটকদের কাছে আকর্ষণ ও বিস্ময়ের এক অনন্য নাম। বর্তমানে তাজমহলে দুই থেকে তিন মিলিয়ন পর্যটক আসে, যার মধ্যে দুই লক্ষ পর্যটক বিদেশি, যা একে ভারতের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। বায়ু দূষণকারী যানবাহন তাজমহলের কাছে আসা নিষিদ্ধ, তাই পর্যটকদের গাড়ি রাখার স্থান থেকে পায়ে হেঁটে অথবা বৈদ্যুতিক বাসে করে তাজমহলে আসতে হয়। সপ্তমাশ্চর্যের তালিকায় থাকলেও পাথরের সাথে প্রেমের মিশ্রণ ও রূপ পরিবর্তনের জন্য এক নম্বরে রাখা যাবে তাজমহলকে।